হঠাৎই তুমুল শক্তি নিয়ে কেঁপে উঠল Russia র দূরপ্রাচ্যের কামচাটকা উপদ্বীপ। সমুদ্রপাড়ের নীরব সকাল ভেঙে এক ঝটকায় দুলে উঠল মাটি। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস নিশ্চিত করেছে, ১৩ সেপ্টেম্বর শনিবার স্থানীয় সময় সেখানে আঘাত হেনেছে ৭.৪ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। কেন্দ্রস্থল ছিল কামচাটকার প্রধান শহর পেট্রোপাভলভস্ক থেকে প্রায় ১১২ কিলোমিটার পূর্বে, আর গভীরতা ছিল ৩৯ কিলোমিটার। অর্থাৎ ভূমিকম্পটি ঘটেছে সাগরের অনেক ভেতরে, যেখানে কম্পনের শক্তি কয়েক সেকেন্ডে ছড়িয়ে পড়ে চারপাশের উপকূলে। এ ঘটনায় জারি করা হয় সুনামির সতর্কবার্তা। প্যাসিফিক সুনামি সতর্কতা কেন্দ্র জানায়, ভূমিকম্পের কেন্দ্র থেকে ৩০০ কিলোমিটারের মধ্যে যে কোনো উপকূলে আছড়ে পড়তে পারে বিপজ্জনক ঢেউ। এমন আতঙ্ক নতুন নয় কামচাটকাবাসীর জন্য, কারণ এই অঞ্চল পৃথিবীর সবচেয়ে ভূমিকম্প প্রবণ জায়গাগুলোর একটি। প্যাসিফিক রিং অব ফায়ার নামে পরিচিত এলাকায় অবস্থান করায় এখানে প্রায় বড় বড় ভূমিকম্প হয়। সম্প্রতি গত জুলাইয়ে একই জায়গায় কেঁপে উঠেছিল ভূমি, তখন ভূমিকম্পের মাত্রা ছিল আরও বেশি, ৮.৮ রিক্টার স্কেল। প্রশাসন বলছে, এখন পর্যন্ত বড় কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি, তবে মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে, যেন কোনো নতুন ঢেউ আছড়ে পড়লে দ্রুত নিরাপদ জায়গায় সরতে পারে।